বর্তমানে যারা ক্লাস নাইনে পড়াশোনা করছো তারা ক্লাস টেনে ওঠার পর গ্রুপ পরিবর্তন করার সুযোগ পাবে কিনা, অর্থাৎ সাইন্স, কমার্স এবং আর্টস এই সমস্ত গ্রুপগুলো নেওয়া যাবে কিনা। যেহেতু কারিকুলামের পরিবর্তন হয়েছে, তোমাদের সকলের মনে এই প্রশ্নটা আসাই স্বাভাবিক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের Ripon Sandwipi ইউটিউব চ্যানেল থেকে আমরা সর্বশেষ যে ভিডিওটি আপলোড করেছিলাম গ্রুপ পরিবর্তন নিয়ে, সেই ভিডিওর কমেন্ট সেকশানে নবম শ্রেণীর সবচেয়ে এই প্রশ্নটা বেশি ছিল। তো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমরা তোমাদের কিছু কমেন্ট পড়ার চেষ্টা করি, তোমাদের কমেন্টগুলো কীভাবে ছিল এবং সেই কমেন্টের উত্তরটা আমি এবং সমাধানটা আমি একটু পরে দেওয়ার চেষ্টা করি। সেই ভিডিওর নিচে আমাদের নবম শ্রেণীর একজন শিক্ষার্থী কমেন্ট করেছেন, যারা এখন নবম শ্রেণীতে পড়ে তাদের জন্য কি বিভাগ থাকবে? তার প্রশ্ন, সাইন্স, কমার্স, আর্টসটা টেন ওঠার পর থাকবে কিনা। অন্য আরেকজন স্টুডেন্ট কমেন্ট করেছেন, যারা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ক্লাস নাইনে আছে তারা কি বিভাগ পাবে? একজন লিখেছেন, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যারা নবম শ্রেণীতে আছে তারা কি দশম শ্রেণীতে বিভাগ পাবে? আমাদের একজন ভাই মজার একটি কমেন্ট করেছেন, ভাই ক্লাস নাইনের এবছর কি হবে, তাদেরকে আবারও নাইনে পড়তে হবে? অন্য একজন ভাই কমেন্টে লিখেছেন, আচ্ছা স্যার, আমরা কি তাহলে ক্লাস নাইনের এই বছরের বইয়ের পড়াগুলো বাদ দিয়ে আগের ক্লাস নাইনের বই সংগ্রহ করে পড়াশোনা করব? কারণ আগের বই অনুযায়ী তো পরীক্ষা হবে, তাই না? নাকি এই বই অনুযায়ী পরীক্ষা হবে? প্লিজ রিপ্লাই দেবেন স্যার। এই জাতীয় অসংখ্য প্রশ্ন তোমরা সেই ভিডিওর কমেন্ট সেকশানে করেছো। তো সবগুলো প্রশ্নের উত্তর যদি আমি একটা কথার মাধ্যমে দেওয়ার চেষ্টা করি, তাহলে তোমাদেরকে দুইটা পয়েন্ট একটু মনে করিয়ে দিতে চাই। দুটি কথা তোমরা একটু স্মরণ রাখবা। প্রথম কথা যেটি, সেটি হচ্ছে তোমরা ইতিমধ্যে জানো ক্লাস সিক্স, সেভেন, এইট এই তিন ক্লাসের স্টুডেন্টরা তাদের পাঠ্য বইগুলোকে একটা করে একটা বছর করে পড়ে, অর্থাৎ সিক্সের পড়া সিক্সে শেষ হয়ে যায়, সেভেনের পড়া সেভেনে শেষ হয়ে যায়, এইটের পরে এইটে শেষ হয়ে যায়। কিন্তু তোমরা যখন এসএসসি পরীক্ষা দিতে যাও তখন এসএসসির যে প্রিপারেশান সেটা কিন্তু ক্লাস নাইন এবং টেনের এই দুইটা ক্লাসের বইয়ের আলোকেই কিন্তু পরীক্ষা হতো, অর্থাৎ আগের কারিকুলামে। নতুন কারিকুলামের হিসাবটা বাদ, যেহেতু এটা থাকবে না আগামী বছর থেকে, সেহেতু আমরা এটাকে গুনায় ধরছি না। তো যেহেতু নাইন এবং টেন মিলেই পুরাতন কারিকুলামে পরীক্ষা হতো, আর যেহেতু তোমাদের ক্লাস নাইনটা অলরেডি শেষ, অর্থাৎ একটা বছর অলরেডি শেষের দিকে, আর মাত্র দুটি মাস বাকি, তার মানে এই দুই মাসের মধ্যে কারিকুলাম পরিবর্তন হচ্ছে না, এটা শিওর। শুধুমাত্র একটা বছর অর্থাৎ ক্লাস টেনটা তোমরা শুধুমাত্র কারিকুলামে পড়ার সুযোগ পাবে। এখন দুই বছরের বইগুলো, দুই বছরের পড়া এক বছর পরে শুধুমাত্র ক্লাস টেনটা পড়ে তোমরা আদৌ কি এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা? তোমরা কি এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবা? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। অর্থাৎ দুই বছরের পড়াগুলো এক বছর পরেই তোমাদেরকে এসএসসি পরীক্ষার মুখোমুখি হতে হবে, যেহেতু নতুন কারিকুলাম থাকছে না। আর এখানটায় সবচেয়ে বড় সন্দেহটা তৈরি হয়েছে, যেহেতু একটা বছর চলে গিয়েছে, দুই বছরে পড়া তো এক বছরে পড়া সম্ভব নয়। তার মানে আমরা কেবলমাত্র আমরাই মনে হয়, অর্থাৎ নাইনে যারা আছো তারা ভাবছো হয়তো শুধুমাত্র আমরাই নতুন কারিকুলামে ক্লাস টেন পড়বে এবং সেই কারিকুলামে হয়তো এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করব। তো তোমাদেরকে দ্বিতীয় আরেকটি পয়েন্ট মনে করিয়ে দিতে চাই, এই কারিকুলাম আসলে প্রত্যেকটা ক্লাসের জন্য বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ সিক্স থেকে এইট পর্যন্ত থাকবে বা নাইন পর্যন্ত থাকবে, ক্লাস টেনে থাকবে না এমনটা না। হ্যাঁ, এবং তোমাদের শুধুমাত্র ক্লাস টেনের জন্য কখনোই কারিকুলামের পরিবর্তন আসবে না। শুধুমাত্র একটা বছরের জন্য এই কারিকুলাম কখনোই, যত কষ্টই হোক, এটা কখনো অ্যাপ্লিকেবল হবে না। তার মানে তোমরা ধরে নিতে পারো এই নতুন কারিকুলামে তোমাদের ক্লাস টেন চলবে না। দিন শেষে এটাই হবে, তোমাদেরকে পুরাতন কারিকুলামে যেতে হবে। এখন প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যেহেতু একটা বছর শেষ, ক্লাস টেনে যদি আমরা সাইন্স, কমার্স, আর্টস এই সমস্ত গ্রুপগুলা চয়েস করে সেই গ্রুপগুলা আস্তে আস্তে পড়া শুরু করি, তাহলে একটা বছরে তো আমাদের পুরো বইটা সম্পূর্ণ হবে না। তো সেক্ষেত্রে যেহেতু শিক্ষা উপদেষ্টা এখনও পর্যন্ত বিষয়টা ক্লিয়ার করেনি, হয়তো আগামী কয়েকদিনের মধ্যে এর সুস্পষ্টতা আসতে পারে, অর্থাৎ তোমাদেরকে আসলে কিভাবে কোন মেথডে পরীক্ষা নেওয়া হবে এবং ক্লাস টেনে ওঠার পর তোমরা কোন কারিকুলামে পরীক্ষা দিতে যাচ্ছ। তবে আমার মতামত যেটা, আমার সাজেশান যেটি, সেটি হচ্ছে তোমরা এখন নাইনের বইগুলো পড়ো এবং ক্লাস টেনে ওঠার পর তোমরা যদি আগের কারিকুলামে অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্সের গ্রুপভিত্তিক পরীক্ষাতে অংশগ্রহণ করো, সেক্ষেত্রে কিন্তু নতুন বই তোমাদেরকে আবার পুনরায় দেওয়া হবে। তো পুরাতন কারিকুলামের যে বইগুলো ছিল সেগুলো আবারও হয়তো তোমাদের আসতে পারে, নতুন কারিকুলামের বইও কিন্তু থাকতে পারে। তবে নতুন কারিকুলামের বই থাকার সম্ভাবনা কম, আগের কারিকুলামের বইগুলো আসবে, তবে কিছুটা পরিবর্তন আসবে, বিষয়বস্তু, কাভার এবং এন্ডিং পেজগুলো পরিবর্তন আসতে পারে। তো তোমরা এখন এই মুহূর্তে এই বইগুলোই আপাতত রান করো, এগুলাই পড়তে থাকো। ক্লাস নাইনে যেহেতু আছো, আবার অতি চালাকি করে তোমরা কিন্তু পুরাতন কারিকুলামের নাইনের বইগুলো নিয়ে পড়ার কোনো দরকার নেই, এগুলো পড়তে থাকো। আমার মনে হয় জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যখন নতুন বই দিবে তখন তোমাদের সেই বইয়ের আলোকে সাইন্স, কমার্স, আর্টস এই তিনটি গ্রুপ নিয়ে তোমাদেরকে পড়াশোনা করতে হবে। তবে এসএসসি পরীক্ষার ক্ষেত্রে হয়তো শর্ট সিলেবাসে, আমি আরেকবার বলছি, শর্ট সিলেবাসে তোমাদের পরীক্ষা হতে পারে, অর্থাৎ যেই অধ্যায়গুলো থাকবে সেই অধ্যায়গুলোর মধ্যে কিছু অধ্যায় কমিয়ে হয়তো বইয়ের অর্ধেক পরিমাণ চ্যাপ্টারগুলোকে সিলেবাসে রেখেই পরীক্ষার আয়োজন করা হতে পারে। যেহেতু একটা বছরের জন্য নতুন কারিকুলাম কখনোই তোমাদেরকে দিবে না, যতই কষ্ট হোক তোমাদেরকে পুরাতন কারিকুলামে রাখবে। বইগুলো কীভাবে হবে এখনও জানা যায়নি, যখনই আমি আমরা জানবো আমাদের চ্যানেল থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর সেই কারণেই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর এখন যারা ক্লাস নাইনে আছো তোমরা নাইনের বইগুলো পড়তে থাকো।
নতুন কারিকুলাম যদি বাদ দিয়ে পুরাতন কারিকুলামে তোমরা পরীক্ষা দাও, সেক্ষেত্রে বইগুলো কিন্তু বিশাল পরিবর্তন আসবে এবং সিলেবাসে কিন্তু শর্ট করা হবে, অর্থাৎ যে অধ্যায়গুলো ছিল সেই অধ্যায়গুলোকে কমিয়ে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটি। ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং নতুন কারিকুলাম বাদ দেওয়াতে তোমরা কি আসলে খুশি হয়েছো কিনা সেটা কমেন্ট সেকশানে জানিয়ে দিবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।